তৃতীয় বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আপনাকে করান এবং হাদিস এর সঠিক উদ্দেশ্য সঠিক বুঝ পেতে হলে অবশ্যই সাহাবাই কেরামগঞ্জ যেভাবে বুঝেছেন তাহলে আপনার পক্ষে সম্ভব হবে সঠিক পথে পরিচালিত হবে তবে সাহাবাই কেরাম এখানে আরেকটি বিষয় বলতে পারেন যে সাহাবাই কেরামদের কখনো কোনো কোনো মাস আলার ক্ষেত্রে কোন কোনো সাহাবি তার ব্যক্তিগত কিছু মত পোষণ করেছেন সেই ক্ষেত্রে নিয়ম হলো অধিকাংশ সাহাবাহিকাঙ্গন যেই বক্তব্য দিয়েছেন যেই বুঝেছেন সেটাকে আপনাকে গ্রহণ করতে হবে যদি একক কিছু কোনো মন্তব্য বক্তব্য দিয়ে থাকেন এটার যদি অন্য সাহাবি প্রতিবাদ করে সেটাকে ই করে থাকেন তাহলে সেক্ষেত্রে অধিকাংশ সাহাবি যেটাই করেছেন সেটাকে আপনাকে গ্রহণ করতে হবে সেই মতে সম্মানিত দিনে ভাইরা সুতরাং আমরা বলবো বলব রসুল সাল্লাম এর সাহাবাইকে অঙ্গন তাদের অতীত হওয়ার পরেই যত রকমের ফেতনা এবং দল সেগুলির উৎপত্তি হয়েছে যখন আপনি এই তিনটি বিষয়ের মাঝে সীমাবদ্ধ থাকবেন তখন আপনার পক্ষে সম্ভব হবে ওই ফেতনা এবং ওই সমস্ত বিষয়গুলি থেকে মুক্ত হওয়া তখন আপনার পক্ষে সম্ভব হবে আজকে আমাদের সমাজে বহু রকমের বহু চিন্তা যেটা একটু আগেও বলেছিলাম যে দল তো অনেক রকমের আছেই বরং এখন এমনও কিছু ভাইদের আমাদের আবার বক্তব্য রয়েছে তারা বলছেন যে না কোনো দলে না এটা হলো কোন দল না দলের দল এটা হলো না দলের দল তিনি বলেন যে না কোন দল না আইন হাদিসের দল না অমুকের দল না কোন দল না আপনি করেন এবং হাদিস মেনে চলবেন এটা হলো না দলের দল দেখবেন যে তারাই আরেকটা দল তৈরি করে ফেলেছে তারাই একটা দল কিন্তু বলে যে আমার কোনো দল না আবার আসলে তারা একটা দল তারা একটা দল করে ফেলেছে এবং বলে কি কেউ যদি নতুন মানুষটাকে কিছু বলতে যায় বলে যে না ওই দলে যাওয়া যাবে না ওই দলে যাওয়া যাবে কথা কোথায় যাব আমাদের সাথে আসো তাহলে কি হইলো এটা একটা দল না ও ওখানে যাওয়া যাবে না এখানে যাওয়া যাবে আমাদের সাথে আসো মানে কি এটা একটা তো দল তো সুতরাং বিশেষ করে আমাদের দেশের প্রেক্ষাপট যেভাবে যেহেতু রাষ্ট্রীয়ভাবে ইসলামের কোনো চর্চা নেই সঠিক নিয়ম নেই সুতরাং এই ক্ষেত্রে এই পরিবেশে অবশ্যই করার এবং সন্ধ্যার সঠিক অনুসারী যারা তাদেরকে দলবদ্ধভাবে থাকার প্রয়োজনীয়তা রয়েছে আমাদের এই পরিবেশে যদি কি হতো সৌদি আরবের মতো প্রশাসন যদি করান এবং সন্ধ্যার অনুযায়ী হতো তাহলে কোনো দলের প্রয়োজন ছিল না কোনো দলের প্রয়োজন সেখানে নেই ছিল না কিন্তু আমাদের যেহেতু সেই পরিবেশ নেই সুতরাং এই পরিবেশে আপনাকে অবশ্যই করান এবং সহি সন্ন্যার আলোকে সমষ্টিগতভাবেই চলার প্রয়োজনীয়তা রয়েছে আবার যারা দল না তাদের মাঝেই দেখবেন আরও বেশি বিশৃঙ্খলা বেশি বিশৃঙ্খলা কেমনে দেখবেন যে তাদের মাঝে আবার দল ও উপদলের হিসাব নেই এটা আকিদার দাবিদার যারা তাদের কথাই আমি বলছি সুতরাং প্রিয় ভাইরা আমার আমি অনুরোধ জানাবো আলহামদুলিল্লাহ এটি আল্লাহ সুবহান নিয়ামত যে আল্লাহ রব আলমিন আপনাকে অনেক কঠিন জায়গা থেকে বের করে নিয়ে এসেছেন অতএব সেই কঠিন জায়গা থেকে বের হয়ে এসে আবার আরেক কঠিন জায়গায় চলে যাবেন এমনটা যেন না হয় সেই ক্ষেত্রে আপনাকে সচেতন সতর্ক হতে হবে ভারতীয় উপমহাদেশ শুধু নয় গোটা বিশ্বব্যাপী যারা প্রকৃত সালাফি বলে পরিচয় পরিচিত আল হাদিস বলে পরিচিত তাদের বিষয়টা আজকে নতুন নয় সেই রসূল সাল্লাহ আলাইহি হোসাল্লামের সাহাবাই পরবর্তী থেকেই বিভিন্ন রকমের ফেতনার দলগুলির মধ্য থেকে বের হয়ে যারা কোরান সহি সুন্নাহ এবং সাহাবাই সঠিক বুঝের আলোকে চলার চেষ্টা করছেন তারাই হচ্ছেন সেই সালাফি বলেও পরিচিত কোথাও আহুল হাদিস বলে পরিচিত কোথাও সাবুল হাদিস বলেও পরিচিত কোথাও এই ধরনের বিভিন্নভাবেই আহুল সুন্না বলেও পরিচিত আমরা বলবো যে আপনি অবশ্যই আমাদের এখন আরেকটি সমস্যা দেখা দিচ্ছে আমাদের অনেক ভাইয়েরা তারা বলে কি বলে যে পরিচয় হলো মুসলিম কিসের পরিচয় পরিচয় সালাদ কোন সন্দেহ নেই আমাদের পরিচয় কি অবশ্যই মুসলিম কোন সন্দেহ নেই অবশ্যই বলব আমাদের পরিচয় মুসলিম কিন্তু আমি একটা যদি প্রশ্ন করি তারা জবাব দেন তারা বলেন জানা করন হাদিসে কথায় কোথায় পাওয়া যায় আহুল হাদিস পরিচয় আছে বা পরিচয় আছে সুতরাং আমাদের পরিচয় করন হাদিস অনুযায়ী শুধু মুসলিম আহুল হাদিস সালাফি ইত্যাদি কোনো বলার সুযোগ নেই জবাব করান হাদিসে আজকে তো আমরা এখানেও বললাম আপনারাও বললেন এক নাম্বার হলো কি করান তাই না দুই নাম্বার কি কোন হাদিস আবার বলেন কোন হাদিস গোটা কোরআন এবং হাদিসের মাঝে খুলে দেখেন কোথাও সহী হাদিস বলতে আছে নাকি সহী হাদিস বলে কোথাও আছে আল্লাহর কোরআনে আল্লাহর বানীতে এবং রাসূসাল্লাহ ইসলামের বক্তব্যে হাদিস পাওয়া যাবে কিন্তু সহী হাদিস একসাথে পাওয়া কথাও সে আছে নাকি এদেশাই প্রমাণ দিচ্ছে এবং হাদিস একত্রে এই শব্দ দুটি পাবেন না তাহলে আপনি আজকে হাদিস বলে কেন দাবি করতেছেন আপনার তো এটাই বলা দরকার ছিল যে কোরআন এবং হাদিসে আছে শুধু কি হাদিস কি আছে শুধু কি হাদিস হাদিস বলবো শুধু মানুষ বিভিন্ন কেউ জাল করেছে কেউ জুইফ করেছে সেগুলি দূরে থাকবে যেমন মুসলিম মানে কি কাদিয়ানি মুসলিম শিয়া মুসলিম অমুক মুসলিম মাধাবি মুসলিম তরিকার মুসলিম ইত্যাদি মুসলিম এগুলি নিয়ে আমার কোনো সমস্যা নাই একটাই পরিচয় করা হাদিসে সেটা হলো মুসলিম আমি মুসলিম বলে পরিচয় দিচ্ছি অতএব আমার কোনো সমস্যা নাই কে কি অন্য রয়েছে সেটা থাকুক তাহলে আপনি বলেন যে শুধু হাদিস বলবো সই হাদিস কেন বলতেছেন আজকে আপনি যখন করান এবং হাদিসে শুধু হাদিস শব্দটি এসেছে সহি হাদিস শব্দটি আসেনি কিন্তু প্রেক্ষাপট অনুযায়ী আপনি বাধ্য হয়েছেন হাদিস শব্দটির সাথে সহি শব্দটি যোগ করে নিতে বাধ্য হন নাই যেহেতু আজকে সাধারণ মানুষকে ধোকা দেওয়া হচ্ছে শুধু হাদিস শব্দটি ব্যবহার করে ধোকা দেওয়া হচ্ছে না শুধু হাদিস শব্দকে ব্যবহার করে সাধারণ মানুষকে একেবারে ইসলাম বিরোধী আকিদা আমল যত রকমের সবকিছুতে জড়িয়ে দেওয়া হচ্ছে তো এই ধোকা থেকে এই ফেতনা থেকে বাঁচার জন্য আপনি হাদিসের সাথে আরেকটা কি শব্দ যোগ করলেন আপনার এটা যদি জায়েজ হয় এটা যদি বেদাত না হয় তাহলে এই ফেতনার যুগে যেই সময় মুসলিম মানে মুসলিম নাম দিয়ে আজকে ধোকা দেওয়া হচ্ছে সেখানে মুসলিম মুসলিম বা হাদিস বলা জায়েজ হবে অবশ্যই জায়েজ কেন হবে গোটা বিশ্বে আজকে আপনি খেয়াল করবেন একটা কথা গোটা বিশ্বে মুসলিম শব্দটা দিয়ে ধোকা দেওয়া হচ্ছে আমরা আগেই বলেছি আমি আমাদের পরিচয় মুসলিম এতে কোনো সন্দেহ নেই কিন্তু কোন মুসলিম আপনি আপনি শিয়া মুসলিম না সুন্নি মুসলিম না শাফি মুসলিম না আনাফি মুসলিম না হাম্বলি মুসলিম না মালিক মুসলিম না মোজাদ্দি মুসলিম না নকশাবন্দি মুসলিম না কাদিয়ানি মুসলিম না কোন কোন মুসলিম আপনি আপনি হয়তো বলবেন যে আমি মুসলিম ঠিক আছে আপনি মুসলিম কিন্তু কোন মুসলিম গোটা বিশ্বে এক বাক্যে চিনে আরেকটা দেন এখন আরেকটা আমাদের পরিচয় দিচ্ছি আমরা যে আমরা কি সহি আকিদার মানুষ তাই না হ্যাঁ সহি আকিদা এই সহি আকিদা আহুল হাদিস বলে পরিচয় দিচ্ছেন না আপনি সহি বলে পরিচয় দিচ্ছেন সহি আকিদার বলে পরিচয় দেওয়াটা আপনি কই পেলেন আহুল হাদিস বলে পরিচয় দেওয়াটা যদি ভুল হয় তাহলে সহি আকিদার বলে পরিচয় দেওয়া আপনি মুসলিম সহি আকিদার মুসলিম এই পরিচয় দেওয়াটা ভুল নয় করোন হাদিসে কোথায় আপনি পেলেন সহি আকিদার বলে পরিচয় দেওয়া কোথায় আপনি পেয়েছেন সহি বলে বরং সহি আকিদা দিয়েও আজকে ধোকা চলতেছে সহি আকিদা শব্দটা ব্যবহার করেও ধোকা চলতেছে দেখ এক ভাই বলতেছেন দেখা সাক্ষাতের সাথে বললেন যে রানা ভালো আমরা তো সহি আকিদার মানুষ আসেন পরে একটু শুনতেছি সেই ব্যক্তি বুজুর্গের কথা ছাড়া আর কিছুই বুঝে না বুজুর্গের কথা ছাড়া আর কিছুই বুঝে না এখন এই ব্যক্তিরা জিজ্ঞাসা করা হলো কি বাবা আপনি বললেন সহি আকিদার আবার এখন দেখতেছি বুজুর্গ ছাড়া কিছু বুঝেন না উনি বললেন যে হ্যাঁ আমরাই তো সহি আকিদার কারণ এই যারা কবর পূজা করে ওরা ভুল আকিদায় আছে আর আমরাই তো সহি আকিদায় আছি এর মানে এটা হলো বুজুর্গ মানে কিতাবলিক জামাতের মানুষ তো আপনি জামাতের মানুষ দাবি করে এরা সহি কাদের সে যারা কবর পূজা করে তাদের সে এরা সহি এখন আপনি সহি আকিদা দিয়ে কি পরিচয় দিবেন এখন তাবলি কি যে সে অন্যের তুলনায় সহি আঁকি দেয় জামাতে যে সে অন্যের আরেকদের চেয়ে সহি আঁকি দেয় দেওবন্দি যে সে আরেকজনের চেয়ে সহি আঁকি দেয় সেও তো সবাই সহি আঁকি দেয় দাবি করতেছে আপনি কোন সহি আঁকি দেন তা কেমনি আমি বুঝবো আপনি ওই তাবলিগি সই না দেওয়ন্দি সই আকিদার না জামাতি সই আকিদার না কোন সই আকিদার আপনি চর্মনায় মানুষ যারা বলে তারা বলে যে তারা কি যারা দেওয়ানবাগি তাদের চেয়ে সই আকিদার হলো চর্মনায় মানুষ তা আপনি কোন সই আকিদার আপনি কি ওই সই যেটা চর্মনায় তাহলে সহিদার পরিচয়টাও তো অস্পষ্ট কি অস্পষ্ট কি না না কখনো আপনি বলতে পারবেন না যে সহিদার পরিচয়টা স্পষ্ট হয়ে গেছে না এটা অস্পষ্ট কারণ একজন আরেকজনের তুলনায় একজন আরেকজনের বিপরীতে সহিদার দাবি করতেছে কিন্তু গোটা বিশ্বে আপনি এক বাক্যে জানবেন সালাফি বা আলুল হাদিস বলতে আর কোনো পরিচয় ভিন্ন প্রয়োজন হয় এক বাক্যে সবাই জানবে যে এই লোক যদি সত্যি সালাফি বা হাদিস হয় তাহলে এক বাক্যে জানবে এই লোক কোনো মাঝাবি নয় এই লোক কোনো তরিকাপন্থী নয় এই লোক কোনো পীরপন্থী নয় সুতরাং এখন আপনি বলবেন যে হ্যাঁ এটা করেন হাতিসে নেই এটা করেন হাতিসে নেই বুঝলাম এটা করেন হাতিসে নেই হুবহু এইভাবে পরিচয় দেওয়াটা কিন্তু আপনার সৈয়াকিদার পরিচয় দেওয়াটা কোথায় করেন হাতিসে আছে আপনার এই সেই পরিচয়গুলি কোথায় আছে সুতরাং প্রিয় ভাইয়ের আমার আমরা আজকে আমাদের মাঝে যারা সহিদা আসার সুযোগ পেয়েছি এটি আল্লাহ সুবাহ এক বিশেষ নিয়ামত কিন্তু আমাদের এই কিছু দুর্বলতার কারণে এই বিভিন্ন চিন্তাগুলি মাথায় ঢুকে গিয়ে আমাদের মাঝে আজকে আরো বিভক্তি শুরু হচ্ছে আমি এই চট্টগ্রামের খবর জানি গত বছর দুই আগেও এই মসজিদে আমি আসলে কিছু আমাদের এসেছিলেন এখন দেখছি তারা এখানেও আসে না তারা এত সই আকিদার হয়ে গেছে এটাও তাদের কাছে বাদ এটাও তাদের কাছে বাদ এত সহিদার হয়ে গেছেন তারা এটাও তাদের কাছে এখন কি বাদ হয়ে গেছে এগুলি ভয়ঙ্কর জিনিস এগুলি খুবই কঠিন জিনিস সুতরাং অনুরোধ জানাবো আমরা চেষ্টা করব সাধ্যপক্ষে আলোকে কোরআন যেভাবে বুঝেছেন সেভাবেই ইসলামের সঠিক পথ ও পদ্ধতির উপর প্রতিষ্ঠিত থাকা আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান আর সব সময় মনে রাখতে হবে ইবলিস ইবলিসের সবচেয়ে বড় কৌশল হলো মানুষের মাঝে ফাটল সৃষ্টি করা ইবলিসের সবচেয়ে বড় কৌশল হলো মানুষের মাঝে ফাটল সৃষ্টি করা সকল ক্ষেত্রে একটা পরিবার খুব সুন্দর শান্তিতে চলতেছে দাম্পত্য জীবন সেখানে স্বামী স্ত্রীর মাঝে কিভাবে ফাটল ধরানো যায় এটাই হলো ইবলিসের কৌশল একটা মসজিদের মুসল্লিরা খুব শান্তিতে রয়েছে এখানে কিভাবে কমিটির মাধ্যমে হোক বাইশের মাধ্যমে হোক বা এদের মাধ্যমে হোক একটা ফাটল সৃষ্টি করা যায় শুধু এই ফাটলের চিন্তাগুলি সে সবসময় খুঁজে আজকে চট্টগ্রামের এই পরিবেশে এই কঠিন পরিবেশে আলহামদুলিল্লাহ মানুষ করানো সই সন্ন্যার আলোকে সঠিক পথে আসার সুযোগ লাভ করছে কিন্তু এদের মাঝে কিভাবে ফাটল সৃষ্টি করা যায় ইবলিশের সর্বোচ্চ যেন টার্গেট হলো এটাই আপনি যেন সেই টার্গেটের ব্যক্তি না হয়ে যান সেই টার্গেটের শিকার না হন এজন্য অবশ্যই আমি অনুরোধ জানাবো অবশ্যই সচেতন সতর্ক হতে হবে আমাদেরকে শুধু একটা মাথায় চিন্তা ঢুকে গেলেই সেটাই নিয়ে আপনি একেবারে শুরু করে দিবেন এই বিভক্তি এই এই সেই শুরু করে দিবেন এমনটি কখনো হওয়া উচিত নয় আসুন কথা দীর্ঘ করার সুযোগ নেই কিছু প্রশ্ন আপনাদের শুনব তাই আমরা যেন অবশ্যই সেই তিনটি কথাই আবার স্মরণ করে দিচ্ছি আবার পরে সুযোগ হলে আমরা বিস্তারিত ওই বিষয়ে কথা বলবো কয়টি বিষয় তিনটি এক নম্বর আল কোরআনুল কারিম দুই নাম্বার জাহি হাদিস তিন নাম্বার সাহাবাই ক্যারামগঞ্জ যেভাবে বুঝেছেন সেভাবেই এই দুটিকে বুঝতে হবে তাহলেই হবে মা আনা আলাই হেয়া আমি এবং আমার সাহাবাই ক্যারামগঞ্জ যেই পথ পদ্ধতির উপর রয়েছে সেই পথ পথ পদ্ধতিতে থাকা সম্ভব হবে আল্লাহ সুবাহানাহত আমাদের সকলকে সেই পথ ও পদ্ধতির উপর প্রতিষ্ঠিত থাকার তৌফিক দান করুন আমরা যেন সকলে সে পথেই অগ্রসর হতে পারি আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুন